টাকা বিক্রি করলে 100 টাকা লাভ থাকবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। দৈনিক 10 পিস মাল বিক্রি করবে, দৈনিক 10 পিস যদি মাল বিক্রি করে আমার থেকে নিয়ে যদি 10 পিস মাল বিক্রি করে, মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয়, 10টা মাল বিক্রি করবে, 10টা মাল বিক্রি করতে পারলে কিন্তু দৈনিক 2000 টাকা, মাসে কিন্তু 50 টাকা করে থাকবে 300 টাকার শার্টগুলো ভাই।
120 টাকা করে
দিচ্ছি মাত্র অনলি 300-400 টাকার shirt দিচ্ছি অনলি 150 টাকা।
ভাই,
এবং প্রত্যেকটা মালই কিন্তু খুব চয়েজি, খুব ভালো থাকবে। ঈদকে কেন্দ্র করে ঈদের কালেকশনগুলো এগুলো পেয়ে যাবে। বাংলাদেশ কি ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে ভাই। এগুলা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। 120 টাকা মাল দিচ্ছি মাত্র অনলি 100 টাকা করে ভাই।
100 টাকা।
যদি প্যান্ট নিয়ে গেলেন, প্যান্ট যদি না চললো, প্যান্ট না চললো আমরা shirt দিয়ে দিব, shirt যদি না চললো আমরা গেঞ্জি দিয়ে দিব। হতাশ হবেন না, একদিন না একদিন সফলতা হবে। ব্যবসাকে ধৈর্য রাখবেন, ধৈর্য করলে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হবেন। আমি বলি অন্তত 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন, তাও কি কাপড়ের ব্যবসা, তাও লক্ষ টাকা দিয়ে নে, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে শুরু করুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার দোকানের নাম কি?
বা আমার দোকান নাম হচ্ছে ভাই যা পরিচিত জায়গা, সবার বুকে বুকে নুরের আলো ফ্যাশন, সারা বাংলাদেশ চিনে।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ, যা 64 জেলার মানুষই কম বেশি চেনে, ঢাকা সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যেয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের দোকানে মূলত কালেকশন পাবেন, এখানে হাজার হাজার কন্টিনিউ জিন্স প্যান্ট রয়েছে, এখানে হাজার হাজার shirt রয়েছে, ওখানে হাজার হাজার ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডিল করা টি shirt পোলো shirt রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে মূলত জিন্স প্যান্ট, shirt এবং টি shirt, পলো টি shirt এগুলি পাওয়া যায়।
জি হ্যাঁ, জি সম্পূর্ণ পাইকারি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি হ্যাঁ, জি অবশ্যই।
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
জি বা আমি কেউ কে হতাশ করতে চাচ্ছি না, কাপড়ের ব্যবসা আসলে সবাই জানে যে লক্ষ টাকার নিচে কাপড়ের ব্যবসা হয় না। শুধুমাত্র আমি নুরুল আলো ফ্যাশন, আমি নাজমুল ভাই দিয়ে থাকতেছি অনলি ভাই যা সীমিত, মানে একেবারেই অল্প পুঁজিতে ক্ষুদ্র আপনার যেই ব্যবসা করতে চার ব্যবসা হয় না এবং বাদাম ব্যবসা হয় না, সেই ব্যবসা আমি কাপড়ের ব্যবসা সুবর্ণ সুযোগ দিচ্ছি। মাত্র অনলি 5000 টাকা যদি কেউ ব্যবসা করে ইনশাল্লাহ সে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবে। সেটাও কিভাবে করবে, কোন মালে কোন মালে কিভাবে কি লাভ করে মাসে সেটা ইনকাম করবে, সম্পূর্ণ ভিডিওটা যদি আমাদের দেখতে থাকেন ইনশাল্লাহ কি মালে কি প্রফিট হবে নিয়ে গেলে ইনশাল্লাহ সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 5000 টাকার মাল দিচ্ছেন সারা বাংলাদেশে, আর যদি সরাসরি আসে 5000 টাকার মাল নিতে পারবে।
জি হ্যাঁ, জি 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 5000 টাকার মাল নিতে পারবেন। জি
আর কিভাবে বিজনেসটা করতে আপনি বিস্তারিত বলে দিবেন।
জি অবশ্যই।
তাহলে আমাদের একটা ধারণা দেবেন কি কি কালেকশন দেখাবেন সর্বপ্রথম।
এখানে আমাদের রয়েছে, এখান থেকে পাচ্ছেন জিন্স প্যান্ট। এই জিন্স প্যান্ট নিয়ে যদি আপনি কমপক্ষে আমার থেকে যদি নিয়ে যান 500 টাকা করে, আপনি বিক্রি করবেন কত? 1000 টাকা? নো, আপনি আমার থেকে নিয়ে যাবেন মাত্র অনলি 120 টাকা দিয়ে। 120 টাকাতে জিন্স প্যান্ট কিনে 400 টাকা বিক্রি করে মাল প্রতি যদি 300 টাকা যদি লাভ হয়, দৈনিক 10টা বেচতে পারলে 3000 টাকা, মাসে কিন্তু 90,000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমার মাল নিয়ে কোনো বসুন্ধরা উঠান লাগবে না, কোনো যমুনা ফিউচার পার্কে উঠান লাগবে না, আপনার ফুটপাতে এবং সব কিংবা শোরুমে ছোট ছোট যে দোকানগুলো আছে সেখানে নিয়ে যদি বিক্রি করেন 400 টাকা করে যদি বিক্রি করেন এই মালগুলা, জি
400 টাকা বিক্রি না করলে 120 টাকা কিনে 250 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অর্ধ অর্ধ লাভ হয়।
সেক্ষেত্রে 10 পিস বিক্রি করলেও প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ জি 1000 টাকা ইনকাম। আর আসলে 5000 টাকা যদি আপনি 1000 টাকা ইনকাম করতে চাচ্ছেন তাহলে কিভাবে কি আমরা দিচ্ছি সেটা হচ্ছে আপনি জিন্স প্যান্ট যদি 120 টাকাতে কিনেন, এগুলোর সাইজ থাকবে প্রত্যেকটা মালের 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল।
ভাই এগুলো এত কম দামে কিভাবে দিতে পারছেন ভাই?
ভাই কম দামে দিচ্ছি বাদে আমরা এখানে একত্রে মনে করেন হাজার হাজার মাল স্টক করেছি এবং আমরা লট বাই লটে আনেছি, তার জন্য আমরা এত কমে দিতে পারতেছি।
আর এগুলি সাইজ হচ্ছে এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক ডিজাইন হবে।
সাইজ হচ্ছে হ্যাঁ 28 থেকে 36 পর্যন্ত। ভাই আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেকে আছে হতাশ বেকার ঘুরতেছে, চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, কি করবে না করবে চিন্তা আমরা, তাদের জন্য আমি সুবর্ণ সুযোগটা দিচ্ছি। সামনে ঈদকে কেন্দ্র করে কাপড়ের ব্যবসা অনেকজনে বলে 12 মাস, আমি বলি যে আসলে কাপড়ের ব্যবসা হচ্ছে 12 মাস না, শুধুমাত্র ঈদের ভিতরে যদি 2 মাস ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ এই লাভবানের টাকা দিয়ে সারা 12 মাস দোকানদারি চালাতে পারবেন ইনশাল্লাহ। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও বাই রেশিও। এবং আমার আপনাদের এখানে ছিঁড়া ফাড়া স্টাইলও আছে, এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। দৈনিক 10 পিস মাল বিক্রি করবে, দৈনিক 10 পিস যদি মাল বিক্রি করে আমার থেকে নিয়ে যদি 10 পিস মাল বিক্রি করে, মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয়, 10টা মাল বিক্রি করবে, 10টা মাল বিক্রি করতে পারলে কিন্তু দৈনিক 2000 টাকা, মাসে কিন্তু 60,000 টাকা অনায়াস ইনকাম হয়ে যায়।
120 টাকা করে।
অনেকজনে আসে ভাই 5 লাখ কোটি টাকা দিয়ে বিদেশ যায় কিংবা চাকরি বাকরি খুঁজছে, সরকারি চাকরিজীবী, তাদেরকে আমি বলি এগুলো না করে অন্তত একবার জীবনে অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেছেন, আর নষ্ট না করে অন্তত একবার 5,000 টাকা কিন্তু আহামরি টাকা না ভাই, অন্তত একবার এই মালগুলো নিয়ে আপনি বিজনেসটা শুরু করেন অল্প থেকে, অল্প থেকে যদি শুরু করেন, যদি ভালো কিছু ফলাফল পায় ইনশাল্লাহ ব্যবসাটা করলেন, যদি না পান আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ি ভাড়া শাড়ি ভাড়া সেগুলো আমরা কিন্তু জরিমানা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই। আমি বলি যে কাপড়ের ব্যবসা হচ্ছে, এই যে shirt দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার কালেকশন shirt রয়েছে। এই shirt কিনতে গেলে আপনি গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি আগে মার্কেট যাচাই করবেন, যাচাই করার পরে যদি মনে হয় না আমি কমে দিচ্ছি তাহলে আমার থেকে কিনে যাবেন ভাই। এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি দিচ্ছে 300 টাকা করে পাইকারি রেট, কিন্তু আমি দিচ্ছি পাইকারির চেয়ে অর্ধেক দামে, যা হচ্ছে মাত্র অনলি 150 টাকা করে থাকবে 300 টাকার শার্টগুলো ভাই। এগুলো থাকবে মাত্র অনলি 150 টাকা।
এটা সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের রেশিও বাই রেশিও ভান্ডিল করা থাকবে।
মানে একটা ডিজাইনে 10 পিস চাইলে 10 পিসই দিতে পারবেন।
জি 10 পিস যদি কেউ 500 পিস চায় সেটা আমরা দিতে পারবো।
আর এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
বা এগুলা কাপড় রয়েছে আপনার TC cotton, AC cotton, cotton, linen, সুতি, প্রত্যেকটা মালের প্রত্যেক হ্যাঁ সব ধরনের কাপড় রয়েছে।
মানে সব ধরনের কাপড় রয়েছে
এগুলো দিচ্ছি মাত্র অনলি 300-400 টাকা shirt দিচ্ছি অনলি 150 টাকা।
ভাই। 150 টাকা দিচ্ছেন, এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ 150 টাকা দিচ্ছি এই কারণে যে আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব তৈরিকারক মাল, এগুলো নিয়ে যদি আপনি ফুটে যদি 300 টাকা করে বেচেন, মাল প্রতি 150 টাকা, দৈনিক যদি 10টা বেচতে পারেন 1500 টাকা, মাসে কিন্তু 45,000 টাকা ইনকাম হয় একেবারে সহজে, তাও আবার লক্ষ টাকা দিয়ে নেয় মাত্র অনলি 5,000 টাকা দিয়ে। আমি বলি ভাই আর হতাশ বেকার না হয় নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান কাপড়ের, তাও আবার লক্ষ টাকা দিয়ে নেয় মাত্র অনলি 5,000 টাকা দেবে। এগুলো অল ওভার প্রিন্ট করা রয়েছে, সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও রেশিও বান্ডিল থাকবে এবং প্রত্যেকটা মালই কিন্তু খুব চয়েজি খুব ভালো থাকবে। ঈদকে কেন্দ্র করে ঈদের কালেকশন গুলো এগুলো পেয়ে যাবেন সর্বোচ্চ কম রেটে, সারা বাংলাদেশ কি ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে ভাই। এগুলা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমি দিচ্ছি ভাই মাত্র অনলি 150 টাকা করে।
এগুলি হাপাতা ফুলতা দুটোই হবে।
জি দুটোটা হবে 150 টাকা করে দিচ্ছি। এখানে রেশিও বাই রেশিও কালেকশন ভান্ডিল ভান্ডিল করা রয়েছে এবং ওখানে দেখতে পাচ্ছেন টি shirt পোলো শার্টের ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিল ভান্ডিল করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছি মাত্র অনলি গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি 150 টাকা করে পাইকারি রেট পাচ্ছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 100 টাকা করে ভাই।
অনলি 100 টাকা করে।
ওনলি থাকবে 100 টাকা ভাই। সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও বাই রেশিও সাইজ থাকবে, কালার থাকবে চয়েসফুল ভাই।
এগুলি সাইজ থাকবে,
এগুলো জি অবশ্যই, এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, এগুলো দিচ্ছি মাত্র অনলি 100 টাকা করে ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? মাত্র 100 টাকা করে।
জি, এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
এগুলো হচ্ছে টি শার্ট গুলি মাত্র 100 টাকা পেয়ে যাবে,
120 টাকার মাল দিচ্ছি মাত্র অনলি 100 টাকা করে ভাই।
100 টাকা। আচ্ছা,
সাইজ থাকবে M L XL double XL. যারা পলো shirt নিতে যাচ্ছেন তাদের জন্য পলো shirt রয়েছে। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার থেকে কিনতে গেলে কিন্তু লাগবে ভাই, কোনো বাড়িতে যদি আপনি কিনতে যান এগুলো কমপক্ষে 2 থেকে 220 টাকা করে লাগবে এগুলো কিনতে, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি, দাম বলবো ভাই মাত্র অনলি 120 টাকা করে থাকবে।
মাত্র 120 টাকা না?
সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা কালার থাকবে এবং রেশিও বাই রেশিও ভান্ডি করা থাকবে। দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে ভাই।
120 টাকা করে।
জি, এগুলা নিয়ে হাটে ঘাটে মাজারে যদি দৈনিক কেউ যদি ভাই সব মিলে 30টা কিংবা 20টা আইটেম যদি বেচতে পারে, মাল প্রতি যদি 200 টাকা করে যদি লাভ হয়, অন্তত 10টা মাল বেচতে পারলে 2000 টাকা মাসে কিন্তু 6500 টাকা অনার্স ইনকাম হয়ে যায়। আমি বলি ঘরে বসে না থেকে অন্তত ঈদকে কেন্দ্র করে 2টা মাস ব্যবসা করুন। যদি মনে হয় 2 মাসে আপনি 50 থেকে 1 লক্ষ টাকা কামিয়েছেন, ইনশাল্লাহ লাগলে সারা 12 মাস আমার সাথে ব্যবসা করেন। আর আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিব ইনশাল্লাহ, যে ধরনের সুযোগ সুবিধা দিব, আর কোথাও এই সুযোগ সুবিধা পাবেন না। মাত্র ওনলি আমাদের থেকে যদি প্যান্ট নিয়ে গেলেন, প্যান্ট যদি না চললো, প্যান্ট না চললো আমরা shirt দিয়ে দিব, shirt যদি না চললো আমরা গেঞ্জি দিয়ে দিব। হতাশ হবেন না, একদিন না একদিন সফলতা হবে। ব্যবসাকে ধৈর্য রাখবেন, ধৈর্য করলে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হবেন। আমি বলি অন্তত 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন, তাও কি কাপড়ের ব্যবসা, তাও লক্ষ টাকা দিয়ে নেয়, মাত্র অনলি 5 থেকে 10 লাখ টাকা নিয়ে শুরু করুন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় প্রোডাক্টগুলো, সেই ক্ষেত্রে ভাই সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি জি জি, 5000 টাকার মাল দিতে পার 1220 টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকজন আছে অ্যাডভান্স না করে মাল নিয়ে মাল নেয় না, তার জন্য 1220 টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা যদি আপনি 10,000 টাকার মাল নেন, 1220 টাকা যদি অ্যাডভান্স করেন, 200 টাকা হচ্ছে আপনার লেবার চার্জ যাবে, আর 1000 টাকা হচ্ছে জমা হবে, বাকি 9000 টাকা দিয়ে সুন্দরবন থেকে মালটা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, যেহেতু নতুন বিজনেস করবে তাদেরকে ভাই সুযোগ দেবেন না কিছু একটা?
জি ভাই, তাদেরকে সুযোগ দিব এই সুযোগটাই যে আমার এখান থেকে যে 200 পিস মাল নিবে তার জন্য থাকবে 10 পিস মালই, যে 1000 পিস মাল নিবে তার জন্য রয়েছে 100 পিস ফ্রি। আমার এখান থেকে যে ধরনের যে প্রোডাক্টটা নিবে, আসলে ভাই মাল ফ্রি দাও কিংবা কম দাম দাও এটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে একটা মাল নিয়ে আপনি বিক্রি করবেন, যে আপনার থেকে কিনবে সে যদি পরে আরাম পায় আরেকদিন আপনার কাছে আসবে, আর সেই মালটা গেলে আমাদেরই মালটা যাবে। তার জন্য আমি বলি মালে কম দামে ভালো এরকম কিছু বললেন না। যদি মাল ব্যবসা করতে চান লাগলে 2 টাকা বেশি দিয়ে একটা ভালো মাল কিনে অডিয়েন্সকে আপনাদের যে ক্রেতা যে ক্রয় করে সে একটা ভালো মাল দিয়ে আপনার ব্যবসাটাও সুন্দর করুন এবং আমাদের ব্যবসাটাকে সুন্দর করার করুন ভাই, চেষ্টা করুন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।